আসসালামু আলাইকুম। একটু অপেক্ষা করছি, যদিও একটু লেট নাইট করে লাইভে আসলাম। আসলে আজকের লাইভটা একটু বেশি গুরুত্বপূর্ণ হবে এবং যেহেতু আসলে একদম প্র্যাকটিক্যাল একটা ব্যাপার আপনাদেরকে দেখাবো। তো প্রথমে বলে রাখি, আসলে একটা সাইট ভিজিটে আসছিলাম, রিনোভেশন ওয়ার্ক। তো ক্লায়েন্টের সাথে কথা বলতে বলতে এবং মিটিং শেষ করতে করতে বৃষ্টি নেমে চলে আসছে। দেন হচ্ছে লেট হয়ে যাওয়াতে অপেক্ষা করছিলাম। তো একটা বেশ কয়েকটা ব্যাপার আসলে খেয়াল করেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ক্যাপশনটা দেখছেন আসলে যে মার্কেটের সেরা বোর্ডও শুধুমাত্র ভুল জায়গায় ইউজ করাতে নষ্ট হয়ে যায়। আপনারা জানেন যে গর্জন প্লাই, গর্জন প্লাই খুবই আমাদের ইন্টেরিয়ার সেক্টরে খুবই দামি একটা বোর্ড কিংবা খুবই কোয়ালিটিফুল একটা বোর্ড হচ্ছে গর্জন প্লাই, বিশেষ করে যখন বার্মাটিক গর্জন প্লাই হয়। বাট আসলে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে কোন ধরনের ম্যাটেরিয়ালসগুলো ভালো, কোন ধরনের ম্যাটেরিয়ালসগুলো বেশি দিন টিকে, গর্জন দিয়ে আমি কাজ করতে চাই বা আমি এইচপিএল দিয়ে করতে চাই, আমি পিভিসি দিয়ে করতে চাই। বাট আপনারা আসলে জানেন না যে কোন বোর্ড ভালো বা খারাপ। তার থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে যে আপনি বোর্ডটা কোথায় ইউজ করবেন। দেখতে পাচ্ছেন যে এই কিচেনের লোয়ার পার্টটা ক্যাবিনেট করা এবং খুব ভালো একটা ম্যাটেরিয়ালস দিয়ে ক্যাবিনেট করা, কিন্তু ম্যাটেরিয়ালসটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। দেখেন, শুধুমাত্র ওয়াটারপ্রুফ বেসড ম্যাটেরিয়ালস না হওয়াতে কিন্তু ম্যাটেরিয়ালসের এই অবস্থা। তো আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি ভালো ব্র্যান্ডের গর্জন বোর্ড, খুব দামি বোর্ড লাগাইলাম এবং আমার কিচেন মনে হয় অনেক দিন যাবে। ব্যাপারটা কিন্তু তা না। আপনাকে জানতে হবে যে আপনার ওই ম্যাটেরিয়ালসটার আসলে রাইট প্লেস কোনটা, যেটা একজন ইন্টেরিয়র আর্কিটেক্ট বা যারা এই ধরনের প্রফেশনে আছে তারা আপনাকে বেটার সাজেশন করতে পারবে। আপনি হয়তো নেটে দেখে বা ইউটিউবে দেখে বা জাস্ট বোর্ডের কয়েকটা ফ্যাসিলিটিস জেনেই আসলে ডিসিশন নিয়ে নেন যে আসলে এই ধরনের বোর্ড হয়তো ভালো হবে। তো অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের কিচেন যেহেতু রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এবং কিচেনকে একটা ফ্ল্যাটের হার্ট বলা হয় এবং আমরা অনেক বেশি কিচেনটা ইউজ করি অভ্যস্ত, সেই ক্ষেত্রে কিন্তু কিচেনের ম্যাটেরিয়ালসগুলো অবশ্যই যেন ওয়াটারপ্রুফ বেসড হয়, সেই জিনিসটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার বাজারে সেরা বোর্ড লাগিয়ে ফেললেন যে হ্যাঁ আমি খুব দামি বোর্ড লাগিয়ে ফেললাম বা যেটা সবচেয়ে বহুল প্রচলিত বা পরিচিত সেই বোর্ডগুলো লাগিয়ে ফেললাম যে খুব ভালো হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু তা না। আপনাকে জানতে হবে যে ওই ভালো ম্যাটেরিয়ালস বা ওই ম্যাটেরিয়ালস আসলে নির্দিষ্ট কোন জায়গায় ইউজ করলে আপনার জন্য বেনিফিটেড হয় ব্যাপারটা। তো আমি একদম প্র্যাকটিক্যালি দেখার জন্যই কিন্তু এই রাত্রে আসলে লাইভে আসলাম যে দেখেন সম্মানিত ক্লায়েন্ট অনেক আগে বা শুরুর দিকে তিনি আসলে এই বোর্ডগুলো ইউজ করেছেন। দেখেন প্রত্যেকটা বোর্ড কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর অবস্থা খুবই বাজে হয়ে গেছে এবং উনি কিন্তু এখন নতুন করে নতুন করে এই জিনিসটা ভেঙে তারপর করবে। কিচেনে যেহেতু আসলে আপনার পানি পড়ার প্রবণতা থাকে, আপনার অবশ্যই ওয়াটারপ্রুফ বেস ম্যাটেরিয়ালস আপনাদেরকে ইউজ করতে হবে, নাহলে কিন্তু ঠিক এই অবস্থাটা হবে। দেখেন এটা কিন্তু সবচেয়ে ভালো বোর্ড। আপনি যে কোনো ইন্টেরিয়র ফার্ম বলেন বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমাদের যে কোনো ইউজে গর্জন প্লাইয়ের ভূমিকা অনস্বীকার্য এবং আমরা অবশ্যই গর্জন প্লাই ইউজ করতে হয় আমাদের। তবে কিচেনের আপনার লোয়ার লোয়ার পার্টে যদি আমরা গর্জন ইউজ করি, আমরা যেন অবশ্যই উপরে এইচপিএল বা অ্যাক্রিলিক শিটটা পেস্ট করে নিই। বাট যখন আপনি র এই গর্জন বা বার্মাটিক প্লাই বা গর্জন প্লাই আপনি ইউজ করবেন, তখন কিন্তু দেখেন পানিতে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কারণ এটা ওয়াটারপ্রুফ বেস না। এই জিনিসটাই আসলে আপনাদেরকে দেখানোর জন্য লাইভে আসা। এছাড়া দেখেন এখানে বেশ কিছু অ্যালাইনমেন্টের একটু ভুল ছিল, যেমন উনি স্ল্যাবটা দিয়েছে আসলে এই পাশে, যদি স্ল্যাবটা র স্ল্যাবটা এই পাশে দিত বা না দিত তাহলে হয়তো কিচেনের সৌন্দর্যটা আরো অনেক বেশি বেড়ে যাইত। উনি এখন হুড ইউজ করবে, বাট কিচেন হুডের জন্য যে কোনো পাওয়ার পয়েন্ট দিতে হয় সেই পাওয়ার পয়েন্টটা রাখে নাই, এমনকি হোলও কিন্তু রাখে নাই। হ্যাঁ, উনি অ্যাডজাস্ট ফ্যান দিছে। হ্যাঁ, আমি মানলাম যে আমি হয়তো অ্যাডজাস্ট ফ্যান দিয়ে কিচেন হুডের যে পাইপটা সেই পাইপটা পার করে দিব, বাট আসলে যে পাওয়ার পয়েন্টটা লাগবে সেই পাওয়ার পয়েন্টটা আসলে আমি কোথা থেকে পাবো? তো এই জিনিসগুলো আসলে শুরু থেকে একটা প্ল্যানিং এর ব্যাপার। অনেকেই থাকেন যে আসলে একটা কিচেনই তো, এটাতে আসলে ইন্টেরিয়র ফার্ম কেন দরকার বা আর্কিটেক্ট কেন দরকার, যে আমি তো যে কোনো মিস্ত্রি ডেকে এনেই করে ফেলতে পারি। ব্যাপারটা কিন্তু তা না। আপনার বেশ কিছু প্ল্যানিং পরিকল্পনা ছাড়া আপনি কাজগুলো করলে পরবর্তীতে আপনাকে এই জিনিসগুলো আসলে অনেক বেশি ভোগাবে, কারণ আপনি টাকা দিয়ে কাজগুলো করছেন। আপনি দেখেন যে কবজাগুলো ইউজ করেছে উনি, এই কবজাগুলো কিন্তু অবস্থা খুবই খারাপ এবং পুরো বোর্ড নষ্ট হয়ে গেছে এবং হাইড্রোলিক গুলো খুব ভালোভাবে কাজ করছে না এবং মোটামুটি আসলে প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু হ্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন প্রত্যেকটা পাল্লার ভিতরে সাইডটা। হ্যাঁ, তারপর দেখেন নিচে ওনার ডাউন সিঙ্ক আছে, কিন্তু হাওয়া বাতাস যাওয়ার জন্য কিন্তু কোনো প্রকার ভেন্ট লুভারও ইউজ করে নাই। তো এই জিনিসগুলো আসলে টেকনিক্যালি একটু রং। তো এই জিনিসগুলো যদি আপনারা এড়াতে চান অবশ্যই আপনারা পরিকল্পনা করে কাজ করুন। আসলে প্রবিল টিমের বরাবরের মতোই আহ্বান থাকে যে যে একটা কিচেন ইন্টেরিয়র করুন কিংবা ফুল ফ্ল্যাট ইন্টেরিয়র করুন, আপনি একটা প্রপার পরিকল্পনায় করুন, কারণ এটা হচ্ছে আপনার একটা অ্যাসেট। এবং আপনি যদি এখন জাস্ট কম খরচে একটা চিন্তা করে আপনি মিস্ত্রি লেভেল বা একজন আরেকজনের কথা শুনে বা ইউটিউব দেখে আলটিমেটলি আপনি ডিসিশন নিয়ে নেন যে আসলে কোন বোর্ডটা আসলে আপনার ভালো হবে, বা আপনি অমুকের কাছে শুনেছেন তমুকের কাছে শুনেছেন, এই ব্যাপারগুলোতে নিয়ে আসলে ডিসিশন নেন, তাহলে আসলে পরবর্তী এই অবস্থাই হবে। তো আমরা রিনোভেশন কাজগুলো করি। তো আমরা আসছিলাম, সম্মানিত ক্লায়েন্ট উনি আমাদেরকে এই ব্যাপারগুলো দেখালো এবং আমরা কিন্তু সার্ভে করলাম এবং ইনশাল্লাহ আমরা এটা যত দ্রুত সম্ভব আমরা একটা খুব ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করব। এবং লাইভের শেষে আবারও সবাইকে আহ্বান জানাচ্ছি যে আসলে মার্কেটে সবচেয়ে ভালো বোর্ডও যে খারাপ হতে পারে তার একদম চাক্ষুষ যে প্রমাণ সেটা আপনাদেরকে দেখালাম। আসলে এখানে ভালো খারাপ বোর্ড বলতে কিছু নেই, এখানে হচ্ছে যে আসলে কোন বোর্ডটা কোন প্রপার জায়গায় আসলে ইউজ করতে হবে এবং প্রপার যে জায়গাগুলোতে ইউজ করলে আপনি বেনিফিটেড হবেন সেই ব্যাপারটা আপনাকে জানতে হবে এবং একজন এক্সপার্টই আপনাকে সেই ব্যাপারে আপনাদেরকে ব্রিফ করবে। তো প্রচন্ড বৃষ্টি দেখতেই পাচ্ছেন, ঢাকায় আজকে অনেক বেশি বৃষ্টি। তো যেহেতু আটকা পড়ে গেছি সেই জন্য লাইভে আসলাম। যদি মনে করেন যে লাইভটি আসলে আপনাদের উপকারে এসেছে এবং আপনারা জানতে পেরেছেন, লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, বাড়ি নির্মাণ থেকে interior design পর্যন্ত যে কোনো ধরনের পরামর্শ, তথ্য, সাজেশন কিংবা প্র্যাকটিক্যাল সাপোর্ট পেতে প্রোবিল্ড টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।